শাহ মোহাম্মদ কায়কোবাদ, আলাদা আর কোনো ইন্ট্রোডাকশন লাগবে না লোকটার। বিএনপির আপনারা জানেন যে ভাইস চেয়ারম্যান হিসাবে এই মুহূর্তে তিনি আছেন। তো উনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন। ওনার এলাকার আরেকটা পরিচয় হচ্ছে আমাদের উপদেষ্টা আসিফ যে এলাকার, সম্ভবত ওই এলাকার উনি, আমাদের কায়কোবাদ সাহেব। এখন আমরা গেল 8 মাস যাবৎ যদি প্রশ্ন করি যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের বা শেখ হাসিনা বা যারাই আছে নামটার মধ্যে সবচেয়ে বেশি অ্যালার্জি কাদের, এক বাক্যে উত্তর আসবে এনসিপির। কিন্তু গেল কয়েকদিন যাবৎ যে অভিযোগগুলো এনসিপির বিরুদ্ধে খোদ এই দলটির একদম ঊর্ধ্বতন নেতারা করছেন, কেউ পদত্যাগ করছেন ক্ষোভে, সার্জিস সহ অনেকের নাম আস্তে আস্তে জড়িয়েছে। এই যখন সিচুয়েশন, তখন জনাব কায়কোবাদ সাহেব গতকালকে একটা বক্তব্য দিয়েছেন যে যারা নতুন পার্টি করেছে মানে এনসিপি, তারা যদি সুন্দর নির্বাচন চায় আমি নিজেই স্টেজে তাদের জায়গা করে দেব, কিন্তু আজ তারা আওয়ামী লীগের লোকজনের সঙ্গে হাত মিলিয়েছে। ছাত্ররা আমাদের তাজ, তাজ মানে কি মুকুট, কিন্তু কিছু ছাত্র নামধারী, এটা কাদেরকে বুঝাইছে বুঝছেন, এনসিপির একদম টপ লেভেলের যারা আছে এরা এখন কেউই ছাত্র না। কিছু ছাত্র নামধারী আজ আমাদের সমাজকে কলুষিত করতে চায়। কুমিল্লা মুরাদনগরের হায়দ্রাবাদ শামসুল হক কলেজের খেলার মাঠে বিএনপি আয়োজিত এক সভায় তিনি এই বক্তব্য দিয়েছেন। গেল কয়েক মাস আগে তিনি বাংলাদেশে এসেছেন, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের বাইরে ছিলেন। আর তিনি আসার পরে পুরো দেশটা একটা লারা দিছে, যেই রিসিপশন হয়েছে বা এয়ারপোর্ট যে উত্তাল ছিল, জনাব কায়কোবাদ সাহেব পুরানা খেলোয়াড়, তিনি বলছেন যে ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি আমাদের গর্ব, আমাদের কলিজার টুকরা, ছাত্রদের পড়াশোনা যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখবেন। মুরাদনগরবাসী আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন দেশে যেন একটি সুন্দর নির্বাচন হয়। তো এনসিপি সম্পর্কে তার বক্তব্য যে এনসিপির নেতারা আজ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে হাত মিলিয়ে ফেলেছে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইউসুফ আব্দুল্লাহ হারুনের অনুসারীরা আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়াতে চেয়েছিল। আজ ইউসুফ আব্দুল্লাহ হারুনের লোকজনের সাথেই এই এনসিপির নেতারা জোট বেঁধেছে। মনে রাখবেন, যাকে আল্লাহ বাঁচান তাকে কেউ রুখতে পারে না। তো বলছেন যে 1986 থেকে আমি আপনাদের কামলা হিসাবে আছি, নেতা নই কামলা, ঋণ পরিশোধ করতে পারবো না। আর যারা কুমিল্লার আশেপাশে মানুষ আছে, আমরা মোটামুটি কায়কোবাদ সাহেবের নাম কুমিল্লার যাদের বয়স 25-30 প্লাস তারা মোটামুটি ওনাকে ভালোভাবে চিনেন যে ধারেও কাটে আরেও কাটে বারেও কাটে যে ক্যারেক্টার, এটা হচ্ছেন জনাব কায়কোবাদ। চেহারার মধ্যে এত বড় দাঁড়িয়ে আছে, দরবেশ টাইপের চেহারা, বাট তিনি যখন রাইগা যান ওনার চেহারা শামীম ওসমানটা কিন্তু পিছনে ফালাই দেবেন। আগেরটা ওই যে খেলা হবে শামীম ওসমান ছিল, ওনার থেকেও কিন্তু তিনি ডেঞ্জারাস। যাই হোক, দীর্ঘদিন তিনি বিদেশে ছিলেন, এখন দেশে আসার পরে এই যে এনসিপি এবং আওয়ামী লীগ, আপনি দেখেন হঠাৎ করেই এদের ওতপ্রোততা নিয়ে কথা উঠছে, কথা অনেকের বিরুদ্ধে উঠছে। আর এখানে এই চান্সটা কারা দিচ্ছে? চান্সটা এনসিপির নেতারা দিচ্ছে বিশেষ কিছু কারণে। যেমন আমাদের শিল্পপতিদের মধ্যে বা ব্যবসায়ীদের মধ্যে এমন অনেকে আছেন, এদের গণমাধ্যমে বা এদের অবস্থান দেখলে মনে হয় যে আওয়ামী লীগের মানে এদের মতন শত্রু আওয়ামী লীগের আর কেউ নাই, কিন্তু আসলে তারাই তো সরকার পতনের আগ মুহূর্তে গরম গরম বক্তব্য দিয়া শেখ হাসিনাকে উৎফুল্ল রাখতেন যে ব্যবসায়ীরা বাংলাদেশের দাঁড়াইছে। আমি সব ব্যবসায়ীর কথা বলছি না, কেউ হয়তো বাটে পড়ে আসছিলেন, কিন্তু লিডকারী। আবার তাদের গণমাধ্যমগুলোর দিকে তাকাইলে মনে হয় যে ভিন্নতা, কিন্তু আসলে কি এটা? নো, এটা সময়ের সাথে পরিবর্তন হয়েছে। এটা নিয়েও সমালোচনা আছে যে আপনার জামাতেরও কিন্তু এই জায়গায় একটু বদনামের ইস্যু আছে। আমি নাম বললাম না, নাম বললে চাকরি থাকবে না। যে বিশেষ কয়েকটা কোম্পানি, এর মধ্যে একটা বস কোম্পানি টাইপ, তাদের পানি সবাই খায়। আবার ধরেন সিলেটের সেই যে আল হারামাইন গ্রুপের যিনি চেয়ারম্যান আছেন, যার বিরুদ্ধে আওয়ামী লীগের সাথে শেল্টার ওতপ্রোত জড়িত, দুদকের মামলা, অনেক কিছু, ওনার হাসপাতালে বিশেষ চিকিৎসা নিতে নাহিদ ইসলাম যখন তার বউকে নিয়ে সেখানে যায়, এগুলো থেকে নানান প্রশ্ন আসে। এদের ফান্ডিং নিয়ে যখন প্রশ্ন আসে যে ভাই বিএনপি তো 18 বছর খাইতেই পায় নাই, টাকা দিব কোত্থেকে, নিজের কর্মী চালাইতে পারে নাই, তাহলে এই যে দলটা রূপায়ণ টাওয়ারে অফিস, এই যে আভিজাত্য ভাব, গাড়ি, পয়সা কোত্থেকে আসতেছে? নির্ঘাত কোনো না কোনো আওয়ামী লীগ দিচ্ছে, নির্ঘাত, এটা সন্দেহ করাই যায়। আর এই রহস্যটা তারাই বাড়ায় যখন তারা বলে নাম বলা যাবে না, নাম বললে তারা ক্ষতিগ্রস্ত হবে। তো এরকম বিভিন্ন ইস্যু থেকে আস্তে আস্তে আমি বললাম না যে ধরেন এনসিপির যেটা মেইন সমস্যা, লোকাল পর্যায়ে এদের গ্রহণযোগ্যতা একেবারেই নাই। লোকাল পর্যায়ে ঢাকা শহরে রাজুতায় ডাক দিলে বহুত লোক আসে, কিন্তু লোকালি বিএনপির একজন ইউনিয়ন কমিটির একজন লোকের সাথে এনসিপির যে কোনো একজনের নেতার কিন্তু লোকালি বুঝতে কষ্ট হবে। যাই হোক, দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। ভালো থাকুন।